মিরসরাইয়ে ওয়াহেদপুর স্বাস্থ্যকেন্দ্রের অচলাবস্থা, চিকিৎসককে পাওয়া যায় সপ্তাহে একদিন, ভোগান্তিতে হাজারো মানুষ। ঈশ্বরদীতে সতেরো কিলোমিটার সড়ক এখন মরণ ফাঁদ, দুর্ভোগে পনেরো গ্রামের মানুষ, সংস্কারের সুযোগ নেই বলছেন পাবনা সহজের কর্মকর্তা। দুর্গাপূজায় উনপঞ্চাশ বিচ্ছিন্ন ঘটনায় পনেরো মামলা, গ্রেফতার উনিশ, জানালেন আইজিপি। ফরিদপুরে কুমারী পূজায় ভক্ত দর্শনার্থীদের ঢল। কুমেক হাসপাতালে অর্ধকোটি টাকার দুর্নীতি, একশো এক টাকার ওষুধ কিনল তেরোশো টাকায়, পরিচালকের দাবি প্রিন্টিং ভুল। এবং মংলায় তারেক রহমানের পক্ষ থেকে দুইশো হতদরিদ্রদের মাঝে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ বিতরণ, ভবিষ্যতেও পাশে থাকার প্রত্যাশা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। চট্টগ্রামের মিরসরাইয়ের ওয়াহেদপুর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র জনবল ও সরঞ্জামের অভাবে প্রায় অচল হয়ে পড়েছে। ফাঁকা শয্যা, অনুপস্থিত চিকিৎসক ও ওষুধের ঘাটতিতে সঠিক স্বাস্থ্যসেবা পাচ্ছেন না রোগীরা। পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, তেরোটি সাব সেন্টারের মধ্যে নিয়মিত ভিজিটর রয়েছেন মাত্র ছজন। ওষুধ ও সরঞ্জামের সংকটও প্রকট। তবে নতুন অর্থ বছরে পরিস্থিতির উন্নতির আশ্বাস দিয়েছেন তারা। মিশরে থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ঘড়ির কাঁটা দুপুর বারোটা ছুঁই ছুঁই, তখনও তালাবদ্ধ চট্টগ্রামের মিরসরাই উপজেলার ওয়াহিদপুর স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। লোকালয়ের প্রাণকেন্দ্র ছোট কমলদহ বাজারে অবস্থিত হলেও বছরের পর বছর জনবল ও সরঞ্জামের অভাবে প্রায় অচল হয়ে পড়েছে এ স্বাস্থ্য কেন্দ্রটি। সরেজমিনে দেখা যায় চিকিৎসক ও সহকারী রুমে তালা ঝুলছে, নেই ফার্মাসিস্ট কিংবা প্রয়োজনীয় ওষুধ। রোগীদের বসার কক্ষ ফাঁকা, শয্যাগুলো ধুলোয় dhaka। এমন অবস্থায় হতাশ হয়ে ফিরছেন রোগীরা।
আর ওই জ্বর আছে, সেটাতে বেশি ইয়া করে। ডাক্তার তো আগে দেখেছিলাম আমরা, সেটা তো আমরা ইয়ে না আসি যে আমরা ইয়ে নাই।
সে তো বললো যে ওষুধ নাই, ওষুধ দিতে পারলাম না।
খাদ্যের যেগুলো
bangladesh তো bangladesh টা তো এরকমই চলতেছে, আমার দেশেও এরকম ওষুধ নাই, প্রেসক্রিপশন দিয়ে দেশে কিনে খাও।
কেন্দ্রটিতে একজন এমবিবিএস চিকিৎসক থাকলেও তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়মিত দায়িত্ব পালন করায় সপ্তাহে একদিনও নিয়মিত আসতে পারেন না। আর মাতৃ ও শিশু সেবার জন্য নিয়োগপ্রাপ্ত ভিজিটর না থাকায় কমর আলী সাব সেন্টার থেকে একজন কর্মকর্তা সপ্তাহে মাত্র তিন দিন এসে কাজ চালিয়ে যাচ্ছেন। ফলে কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্য, নারীদের গর্ভকালীন ও প্রসব পরবর্তী সেবা এবং শিশুদের টিকা কার্যক্রম ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে।
খাদ্যানি হারাগা তারপর আর ডাউট ডাউট হয়ে গুজে জন্মানি আর মাথা ঘুরে তারপর ওই গেস্টি হসপিটালে গেছিলাম নি, তার দেখাইছিলাম, তারপর থোড়া খাইছিলাম ওষুধ।
পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তারা স্বীকার করেন, তেরোটি সাব সেন্টারের মধ্যে নিয়মিত ভিজিটর রয়েছেন মাত্র ছয় জন। ওষুধ ও সরঞ্জামের সংকটও প্রকট। তবে নতুন অর্থবছরে পরিস্থিতি উন্নতির আশ্বাস দিয়েছেন তারা। স্বাস্থ্য কেন্দ্রের এমন অচলাবস্থায় স্থানীয়রা বলছেন, দ্রুত পর্যাপ্ত জনবল ও চিকিৎসা সরঞ্জাম না পেলে গ্রামীণ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা আরও চরমভাবে ব্যাহত হবে। News desk, Jago news.
পাবনার ঈশ্বরদীর পদ্মা তীরবর্তী সতেরো কিলোমিটার সড়ক সংস্কারহীন পড়ে আছে বছরের পর বছর। দিন দিন আরও চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ভাঙা পথের কারণে কৃষক, ব্যবসায়ী ও শিক্ষার্থীরা দৈনন্দিন জীবন ও অর্থনৈতিক কার্যক্রমে চরম দুর্ভোগে পড়ছেন। পাবনা থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
পাবনার ঈশ্বরদী উপজেলার পদ্মা তীরবর্তী লক্ষ্মীকুণ্ডা ও পাকশী ইউনিয়নের সতেরো কিলোমিটার সড়ক এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। পিচ উঠে গিয়ে ইট পাথর সুরকি বের হয়ে আসা এই সড়ক জুড়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত আর খানাখন্দ। বছরের পর বছর সংস্কারহীন পড়ে থাকা এই সড়ক দিয়ে একসময় চলাচল করত পনেরোটি গ্রামের অন্তত সত্তর হাজার থেকে এক লাখ মানুষ। বর্তমানে এটি মরণ ফাঁদে পরিণত হয়েছে।
এই বাঁধ দিয়ে আমরা প্রায় সাত আটটা গ্রামের মানুষ যাতায়াত করি। বিশেষ করে এই আমাদের লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে প্রায় পঞ্চাশটির উপরে ভাড়া ইট ভাটা রয়েছে, যার কারণে এই রাস্তা দিয়ে এই ইটের গাড়িগুলো চলাচলের জন্য এই রাস্তাটি দিন দিন অকেজো হয়ে যাচ্ছে। এমনভাবে অকেজো হয়ে যাচ্ছে যা যাতায়াতের জন্য চরম অসুবিধার সৃষ্টি হচ্ছে।
সবচেয়ে বেশি বিপদে পড়েছেন চরাঞ্চলের কৃষকরা। ভাঙা সড়কে পণ্য পরিবহন সম্ভব না হওয়ায় তারা জমিতেই কম দামে পাইকারদের কাছে ফসল বিক্রি করতে বাধ্য হচ্ছেন। এতে তারা আর্থিক ক্ষতির শিকার হচ্ছেন প্রতিনিয়ত। শিক্ষার্থীরাও চরম দুর্ভোগে।
আমাদের এই এখানে স্কুল কলেজ রয়েছে, পাকুড়িয়া ঐতিহাসিক পাকুড়িয়া স্কুল অ্যান্ড কলেজ আছে, লক্ষ্মীকুণ্ডা স্কুল আছে। এদিক দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করে। অনেক সময় দেখা যাচ্ছে যে তারা পড়ে যাচ্ছে, বৃষ্টি হলেই একটু বৃষ্টি হলেই খাল খন্দে পরিণত হচ্ছে, কোন দিক দিয়ে আসলে রাস্তা বুঝে ওঠা যাচ্ছে না। তো আমরা এমত অবস্থায় সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এই রাস্তাটিকে পুনর্নির্মাণ করে দেওয়ার জন্য অথবা মেরামত করে দেওয়ার জন্য।
ব্যবসায়ীরা জানান, অতিরিক্ত ডাম্প ট্রাক ও ভারী ট্রাক চলাচলের কারণে সড়কটি দ্রুত নষ্ট হয়ে গেছে।
এই লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নে প্রচণ্ড পরিমাণে যে ভাটা আছে বা আশেপাশে যে সকল ভাটা আছে সেখানকার বড় বড় ট্রাক বা অন্যান্য যানবাহনের কারণে এই রাস্তাটা অত্যন্ত করুণ অবস্থা হয়ে রয়েছে। সাধারণ পাবলিক এই অবস্থায় চলাচল করা খুবই কষ্টসাধ্য হয়ে গেছে।
নদী রক্ষা বাঁধ থেকে পরবর্তীতে সড়কে রূপান্তরিত হওয়া এই পথটি নব্বইয়ের দশকে পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় এক লেন হিসেবে নির্মাণ করা হয়। দুই হাজার চোদ্দ সালে সড়ক ও জনপথ অধিদপ্তর এটিকে দুই লেনে সম্প্রসারণ করে। তবে দুই হাজার উনিশ সালের পর থেকে এটি পুরোপুরি অচল হয়ে যায়। বর্তমানে ছোট যানবাহন তো দূরের কথা, বৃষ্টির দিনে পায়ে হেঁটেও চলাচল করা কষ্টকর।
News desk, Jago news.
বেপরোয়া পিকআপ ভ্যানের ধাক্কায় পিরোজপুরের কচা নদীর ওপর নির্মিত অষ্টম bangladesh চীন মৈত্রী সেতুর রেলিং ভেঙে নিচে পড়ে গেছে। মঙ্গলবার ভোর ছটার দিকে দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনা কবলিত পিকআপ ভ্যানটি কুমিরমারা প্রান্ত থেকে বেকুটিয়ার দিকে যাচ্ছিল। অতিরিক্ত গতিতে চলার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর রেলিংয়ে ধাক্কা দেয়। এতে সেতুর রেলিংয়ের একটি অংশ ভেঙে নিচে পড়ে যায় এবং সেতুর একপাশ সাময়িকভাবে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। তবে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি বলে নিশ্চিত করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, প্রায়ই এই সেতুর ওপর ভারী যানবাহনের বেপরোয়া চলাচল দেখা যায়। দ্রুতগতির কারণে এ ধরনের দুর্ঘটনা অহরহ ঘটছে। এ বিষয়ে সেতুর রক্ষণাবেক্ষণ ও ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। ঘটনার পরপরই পিরোজপুর সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী তানভীর আহমেদ ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি বলেন, এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ভেঙে যাওয়ার রেলিং দ্রুত সংস্কার করা হবে। আপাতত অস্থায়ীভাবে বেষ্টনী দেওয়া হবে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। সারা দেশে গেল পহেলা সেপ্টেম্বর থেকে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত দুর্গাপূজাকে কেন্দ্র করে উনপঞ্চাশটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এসব ঘটনায় পনেরোটি মামলা রুজু হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে উনিশ জনকে। মঙ্গলবার পুলিশ সদর দপ্তরের সংবাদ সম্মেলনে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম এসব তথ্য জানান। তিনি বলেন, এসব ঘটনার কোনোটি বড় ধরনের বিপত্তি তৈরি করেনি, শান্তিপূর্ণভাবে নিষ্পত্তি করা হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি যেন কোনোভাবে বিনষ্ট না হয় এজন্য পুলিশ সর্বোচ্চ কাজ করছে উল্লেখ করে আইজিপি বলেন, এসব ঘটনায় থানায় জিডি সহ পনেরোটি মামলা হয়েছে আর এসব মামলায় মোট উনিশ জনকে গ্রেফতার করা হয়েছে। বিচ্ছিন্ন ঘটনাগুলো কি ধরনের জানতে চাইলে তিনি বলেন, পূজার প্যান্ডেলে পানি নিক্ষেপ, প্রতিমা হেলে পড়ে যাওয়া, পূজা কমিটির নেতাদের কাছে চাঁদা দাবি, ভ্যান থেকে পড়ে গিয়ে প্রতিমা ভেঙে যাওয়া, ব্লেড দিয়ে প্যান্ডেলের চাঁদোয়া কেটে দেওয়া ও জামায়াত কর্মী পরিচয়ে মণ্ডপে গিয়ে গান বন্ধের নির্দেশ দেওয়ার মতো ঘটনা ঘটেছে। ফরিদপুর শহরের রামকৃষ্ণ মিশন আশ্রমে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া জেলার নটি উপজেলার সাতশো আটান্নটি মণ্ডপে মহাষ্টমী পূজা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন মণ্ডপে উপোস থেকে ভক্তরা দেবী দুর্গার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে। মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চরকমলাপুর রামকৃষ্ণ মিশন আশ্রমে এ পূজা অনুষ্ঠিত হয়। কুমারী পূজা দেখতে সকাল থেকে নানা বয়সী বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের ভিড় জমে। পূজা শেষে মিশনের পক্ষ থেকে প্রসাদ বিতরণ করা হয়। মহাষ্টমী পূজায় সকাল থেকেই বিভিন্ন বয়সী নারী, পুরুষ ও শিশুসহ ভক্তরা নতুন পোশাক পরে পূজা মণ্ডপে ভিড় করেন। এ সময় পুরোহিতের মন্ত্রপাঠ, ঢাকের বাজনা, উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে পুরো এলাকায় উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চব্বিশ কোটি টাকার কেনাকাটায় ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। বাজারে একশো এক টাকার ইনজেকশন নথিতে দেখানো হয়েছে এক হাজার দুশো নিরানব্বই টাকা, যাতে অর্ধ কোটি টাকা লোপাট হয়েছে বলে অভিযোগ ড্যাব নেতাদের। টেন্ডার বাণিজ্যের মাধ্যমে একটি সিন্ডিকেটও গড়ে উঠেছে বলে দাবি তাদের। কুমিল্লা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চব্বিশ কোটি টাকার কেনাকাটায় অনিয়মের অভিযোগ উঠেছে। ইনজেকশনের দাম অস্বাভাবিক বেশি দেখিয়ে প্রায় অর্ধ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে অভিযোগ বিএনপিপন্থী চিকিৎসক সংগঠন ড্যাবের নেতাদের। একই সঙ্গে চিকিৎসা সেবার এই প্রতিষ্ঠানে টেন্ডার বাণিজ্যের মাধ্যমেও গড়ে উঠেছে একটি শক্তিশালী সিন্ডিকেট।
কি টেন্ডারবাজি জিনিসটা কি এটা আমি তো এখনো বুঝি না, বুঝলে আমার নিতে পারে না, আমার অতটুকু জ্ঞান হয়তো হয় নাই, কিন্তু এগুলো তো আমার কোনো জ্ঞান নাই।
বাজারে একশো এক টাকা মূল্যের ইনজেকশন থায়োপেন্টাল সোডিয়াম সরকারি নথিতে দেখানো হয়েছে এক হাজার দুইশো নিরানব্বই টাকা। শুধু এই একটি আইটেমে লোপাট হয়েছে প্রায় আটচল্লিশ লাখ টাকা। এছাড়া প্রয়োজনের তুলনায় অতিরিক্ত নয় লাখ এরোভাস্টাটিন বিশ মিলিগ্রাম ট্যাবলেট কেনা হয়েছে, যা শেষ করতে সময় লাগবে অন্তত বিশ বছর। মেডিকেল কলেজ হাসপাতাল পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ সোহাগের স্বাক্ষরিত এক চাহিদাপত্রে এর সত্যতা পাওয়া গেছে। সম্প্রতি এক প্রতিবাদ সভায় বিএনপিপন্থী চিকিৎসক সংগঠন ড্যাবের নেতারা দাবি করেন, চব্বিশ কোটি টাকার অনিয়মের মধ্যে আড়াই কোটি টাকার ভাগাভাগি হয়েছে। পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ ও কুমিল্লা জেলা ড্যাবের সভাপতি ডক্টর এম এম হাসান মাসুদ সহ কয়েকজনের মাঝে।
এটা তো হইতে পারে না, ড্যাবের রাজনীতিতে এটা নাই। আপনারা যদি আগে থেকে শিখে আসেন তাহলে তো বলেন। এই কালচার তৈরি করছে মাসুদ হাসান, যে ঢাকার ডিডি অফিসে থেকে বসে থেকে প্রচুর ডাক্তারের থেকে টাকা নিয়ে পোস্টিংটা পর্যন্ত করতে পারে না পাঁচই আগস্টের আগে। এখনো স্টিল না কুমিল্লা মেডিকেল কলেজে অনেকে আছে যাদের যারা টাকা পায় মাসুদ হাসানের কাছে, মাসুদ পারভেজের কাছে। আমি এটার প্রমাণ।
যদিও এই অভিযোগ অস্বীকার করে অভিযুক্তরা বলছেন, ক্রয়ের সময় প্রিন্টিং ভুলের কারণে এর দাম এক হাজার দুইশো নিরানব্বই টাকা লেখা হয়েছে। পরে বিষয়টি নজরে এলে চার হাজার পিস থায়োপেন্টাল সোডিয়ামের দাম সংশোধন করা হয়।
ইনজেকশনে একশো এক টাকার যে ব্যাপারটা আসছে ওটা আসলে প্রিন্টিং মিস্টেক একটা ছিল, পরবর্তীতে আমরা আবার ওটা সংশোধন করে নিচ্ছি।
স্পেসিফিক আপনার নামটা কেন তারা বলল? আসলে কি আপনার সাথে তাদের কোনো শত্রুতা আছে?
এখন এটা এখন ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার তরফ থেকে আমার কারোর সঙ্গে শত্রুতা নেই, আমার সঙ্গে কারো ব্যক্তিগত কোনো ইয়া নেই।
এই ডিরেক্টর সাহেব হচ্ছে এই টেন্ডারবাজির মূল হোতা, সে হচ্ছে মেইন কারিগর।
সে টাকা ছাড়া কিছুই বোঝে না এবং টাকা যেখানে সে পাবে তার সাথে সে থাকে।
তবে অধিকার ফাউন্ডেশন কুমিল্লার প্রধান নির্বাহী আলী আকবর মাসুম বলেন, প্রিন্টিং মিস্টেক বলে এমন দায়িত্বশীল জায়গা থেকে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। কেউ যদি এভাবে দায় এড়াতে চান, তার মানে তিনি তার দুর্নীতি আড়াল করতে চাচ্ছেন। এর আগে গেল বাইশ সেপ্টেম্বর রাতে ড্যাবের কেন্দ্রীয় মহাসচিব জহিরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সাংগঠনিক শৃঙ্খলা ভেঙে জড়িত থাকার অভিযোগ এনে ড্যাবের কুমিল্লা জেলা, মহানগর ও মেডিকেল কলেজ শাখা কমিটির সব কার্যক্রম স্থগিত করা হয়। একই সঙ্গে তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা বলা হয়েছে। Mamduha Raisa, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মংলায় বিধবা ও হতদরিদ্র নারী পুরুষের মাঝে খাদ্য সামগ্রী এবং নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে এসব উপহার সামগ্রী বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। এ সময় দুইশত নারী পুরুষের হাতে তারেক রহমানের পক্ষ থেকে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ তুলে দেন তিনি। শামীমুর রহমান শামীম বলেন, সমাজের হতদরিদ্রের পাশে তারেক রহমান আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবেন। তিনি আরও বলেন, যারা সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট ও মাদকে জড়িত হবেন তাদেরকে সামাজিক এবং রাজনৈতিকভাবে প্রতিহত করা হবে। তারেক রহমানের নেতৃত্বে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করা হবে। তারেক রহমানের নির্দেশে চলমান দুর্গোৎসবকে ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে পাড়া মহল্লা এবং শহরে নিরলসভাবে বিএনপি কাজ করছে বলেও মন্তব্য করেন তিনি।
এই ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠানে আমরা সংক্ষেপ করছি এই কারণেই, হত দরিদ্র, বিধবা মহিলা, প্রতিবন্ধী শিশু, নারী সহ যারা অসহায়, সমাজের অত্যন্ত অসহায় দুস্থ গরিব মানুষ, তাদের জন্য আমরা কিছু খাবার খাদ্য সামগ্রীর ব্যবস্থা করেছি, নগদ অর্থের ব্যবস্থা করেছি। আমরা এইগুলো আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবার যারা অসহায় নারী পুরুষ এবং সাধারণ মানুষ রয়েছেন যারা প্রতিবন্ধী, অত্যন্ত দুস্থ হতদরিদ্র, তাদের মাঝে আমরা এই খাদ্য সামগ্রী এবং নগদ অর্থ বিতরণ করব। এটি একটি অনুষ্ঠান। এরপরেই আমরা এই উপজেলার ছয়টি উপজেলার মংলা উপজেলার ছয়টি ইউনিয়ন গুরুত্বপূর্ণ যে পূজা মণ্ডপগুলো পূজা চলছে শারদীয় দুর্গোৎসবের, প্রত্যেকটিতে যতদূর পারা যায় আমাদের রয়েছে, আপনাদের পাশে থাকবেন। কোনো অসুবিধা হলে আমাদের নেতৃবৃন্দকে জানাবেন।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। মিরসরাইয়ে ওয়াহেদপুর স্বাস্থ্য কেন্দ্রের অচলাবস্থা, চিকিৎসককে পাওয়া যায় সপ্তাহে একদিন, ভোগান্তিতে হাজারো মানুষ।
ঈশ্বরদীতে সতেরো কিলোমিটার সড়ক এখন মরণ ফাঁদ, দুর্ভোগে পনেরো গ্রামের মানুষ, সংস্কারের সুযোগ নেই বলছেন পাবনার সওজের কর্মকর্তা। দুর্গাপূজায় উনপঞ্চাশ বিচ্ছিন্ন ঘটনায় পনেরো মামলা, গ্রেফতার উনিশ, জানালেন আইজিপি। ফরিদপুরে কুমারী পূজায় ভক্ত দর্শনার্থীদের ঢল। কুমেক হাসপাতালে অর্ধকোটি টাকার দুর্নীতি, একশো এক টাকার ওষুধ কিনল তেরোশো টাকায়, পরিচালকের দাবি প্রিন্টিং ভুল। এবং মংলায় তারেক রহমানের পক্ষ থেকে দুইশো হতদরিদ্রের মাঝে খাদ্য সামগ্রী ও নগদ অর্থ বিতরণ, ভবিষ্যতেও পাশে থাকার প্রত্যাশা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।